আজকে আমরা রাতের সবচাইতে দামি আমল বলবো। আর এই রাতের সবচাইতে দামি আমলের মধ্যে মোটামুটি আমরা 1 থেকে 7 পর্যন্ত গুনিয়ে গুনিয়ে আপনাকে দেখাবো যে এই রাতের 7টি আমল করলে কি আপনার সুবিধা হবে এবং কি আপনার সমস্যার সমাধান হবে। তো চলুন সংক্ষিপ্ত আকারে বলবো, ভিডিও না বাড়িয়ে, বড় করলে তো আপনারা একেবারে দেখেন না। তো প্রথম নম্বরে আমরা বলবো ওযু করব। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি riwayat রয়েছে যেখানে বলা হয়েছে আল্লাহুম্মা গফির লি আবদিক। ওযু করে আমরা কি করব, রাতে ঘুমানোর সময়ে, ঘুমানোর আগেতে আমরা ওযু করে নেব। ওযুর বহুত বড় ফজিলত রয়েছে, এখানে ফজিলতগুলো বলবো না, এতটুকুই বলবো যে রাতের সবচাইতে দামি আমল। তো আমরা ওযু করে নেব। ওযু করার পরে 2 নম্বরে আমরা আয়াতুল কুরসি পড়ে নেব, আবু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আর 3 নম্বরে আমরা সূরা মুলক, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, এই সূরা পড়ব। আর 4 নম্বরে আমরা ঘুমানোর আগে 3 বার কমসে কম আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, তিরমিজি শরীফের 3925 নম্বর হাদিস। এটা পড়লে কি হবে, সমুদ্র ফেনা সমতুল্য, যদি আকাশ সমতুল্য, ছাদ সমতুল্য আপনার জেগে গুনাহ থাকে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা রাতের বেলায় এই 3 বার আস্তাগফার পড়ার কারণে সেই গুনাহগুলোকে ক্ষমা করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। 5 নম্বরে আমরা বলবো সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই 4 সূরা পড়ে আপনি ঘুমাবেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে এটা বর্ণিত রয়েছে। 5 নম্বর চলে গেল। 6 নম্বরে আমরা কি করব, রাতের ঘুমানোর সময় 3 তাসবিহ পড়ব, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ আর 34 বার আল্লাহু আকবার আমরা পড়ব। এটা আপনার জেগে হযরতে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বুখারী শরীফের 6318 নম্বর হাদিসে আসছে, এটা পড়ব। আর 7 নম্বরে আমরা ঘুমানোর সময়তে ডান কাতে ঘুমিয়ে যাব, ডান কাতে ঘুমিয়ে যাব আর দোয়া পড়ব আর ঘুমিয়ে যাব। এই 7টি রাতের সবচাইতে দামি আমল, সবচাইতে কার্যকরী আমল এবং সবচাইতে সফল আমল। অতএব ক্ষেত্রে এই আমলগুলি করতে ভুলবেন না। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, সকল উম্মাহকে এই 7 আমলগুলো করার তৌফিক নসিব করুন, আমিন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, দেশের ভালোর জন্য দোয়া করবেন, আমাদের ভালোর জন্য দোয়া করবেন এবং গোটা বিশ্বকে আল্লাহ যেন ভালো রাখেন তার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।